আসুন, বান্দা বান্দাকে ডাক দিলে জবাব না দিলে বান্দা বেজার হয়। আমাকে দাওয়াত করছেন, বলছেন 10টায় মাইক দিবেন, তাই নয় কি? আমি ফোন দিয়ে বলছিলাম 9টায় দিলে ভালো হয়, যে কুয়াশা। পরে আবার ভাবলাম যে উলামা একরাম তো অনেক বেশি, আমি চাইলেও তো হবে না। আমি ধীরে ধীরে এসেছি, আমার হয়তো 5 মিনিট সময় লেট হয়েছে, আমি দুঃখ প্রকাশ করছি।
ঠিক আছে, ঠিক আছে হুজুর,
ভাইরা আমার, আমি যদি না আসতাম রাউতগাঁওয়ের মানুষ আমাকে ভুল বুঝতেন, আমার প্রতি রাগ হয়ে যেতেন।
ঠিক
কেন আপনি আমাকে ডেকেছেন, আমি শুনেছি, আসার জন্য ওয়াদা করেছি, না আসলে আমি আসামি হয়ে যেতাম। স্বামী যখন বিদেশ থেকে স্ত্রীকে ফোন দেয়, ফোনটা না ধরলে স্বামী জিজ্ঞেস করে কার সাথে কথা বলছিলাম?
ও ঠিক ঠিক,
যদি স্বামী স্ত্রীকে সন্দেহ না করে, ওকে। বউ বলে আমি আমার ভাইয়ের সাথে কথা বলছিলাম বা আমার বোনের সাথে কথা বলছিলাম। যদি স্বামী তার স্ত্রীকে সন্দেহ করে, তো তুমি যে তোমার বোনের সাথে কথা বলছিলা, কল হিস্ট্রিটা স্ক্রিনশট দিয়ে পাঠাও।
খাইছে রে।
ব্যাপারটা এরকম নয় কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
বন্ধু বন্ধুকে মেসেজ পাঠায়, 3টা মেসেজ পাঠানোর পর 4 নম্বর মেসেজটা পাঠাই, যদি রিপ্লাই না দেয়, কিরে দোস্ত আমাকে কি ভুলে গিয়েছ?
ও
অথচ আল্লাহ কোরআনে বলছেন ইদা নুদিয়া লিস-সালাহ,
ও বাহ,
যখন তোমাকে নামাজের জন্য ডাক দেওয়া হবে, ডাকটা দিচ্ছেন কে?
আল্লাহ,
আল্লাহ বলছে ব্যবসা ছেড়ে দাও, কাজ ছেড়ে দাও, দোকানপাট বন্ধ করে দাও, আমি আল্লাহর ডাকে সাড়া দাও।
সুবহানাল্লাহ।
বান্দা বান্দার সাথে যেই রকম কন্ডিশন, কল হিস্ট্রি পাঠাও না, কত জবাবদিহিতা। বান্দা বান্দাকে ডাক দিলে জবাব না দিলে যেই জবাবদিহিতা, এর কিঞ্চিত যদি আল্লাহ পাক আমাদের প্রতি অসন্তুষ্টি হতো, ইশারের নামাজ না পড়া ঘুমানোর অপরাধে ঘুম থেকে ওঠার সময় প্যারালাইসিস করে ফেলে রাখতে পারত। ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, ঘুরতে থাক, খাইতে থাক। বিবেক দিয়েছিলাম ইয়েস অর not বোঝার জন্য, তুমি বোঝো নাই, বোঝো না বোঝার ভান করেছো, ঘুরতে থাকো, তোমাদের অবাধ্যচারিতা নিয়ে ঘুরতে থাকো, কিন্তু আমি ছাড় দিয়েছি, ছেড়ে দিব না।
হ্যাঁ না।
ফজরের নামাজের ফরজ হলো 2 রাকাত, 365 দিনের 730 রাকাত।
জোহর নামাজের ফরজ 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। আসর নামাজের ফরজ 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। মাগরিবের নামাজের ফরজ 3 রাকাত, 365 দিনে 1095 রাকাত। ইশারার নামাজের ফরজ 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। এই ফরজগুলো যেন দৈনিক আপনাকে 5 বার ডাক দেয়, 365 দিনে 1825 বার। বয়স যদি আপনার 40 হয়, চিন্তা করে দেখেন জীবনে কতবার আপনার কানে ওই আজানের ধ্বনি ভেসেছে, আপনি কতটুকু সেইটাকে সাড়া দিয়েছেন। এখন হিসাবের পালা, কথা বলেন ঠিক না? হাইয়া আলাস সালাহ,
আল্লাহু আকবার,
হাইয়া আলাস সালাহ।
আল্লাহু আকবার।
এক্সাম্পল দিলাম, নামাজের দিকে আসো। কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সে সুর বাজিল কি সুমধুর। এত সুন্দর আজান শুনে আপনি ঘুমিয়েছিলেন, বুবা বানাই দিতে পারত। আরে এক মাসের মধ্যে 20 দিন চাকরিতে না গেলে প্রাণ কোম্পানিতে 20 দিনের বেতন কাটতে দেয়।
ঠিক ঠিক।
আর আপনি মালিক যে আপনাকে হাজিরা দিছে মাস দৈনিক 5 বার, এই হাজিরা না দেওয়ার কারণে আপনাকে মাছের গলার কাটা, গলার মাঝে মাছের কাটা লাগাইয়া রিজিকের দরজায় আমার আল্লাহ তালা লাগাই দিতে পারত। মা খাইতেছেন তো ঠিকই, স্বাধীনভাবে চলতেছেন, কিন্তু একদিন হিসাব দিতে হবে। সম্মানিত উপস্থিতি, মুসল্লানে কেরাম, যে মাইয়েত খাটের মধ্যে শুয়ে আছে তিনি আমার ভাই, দীর্ঘদিন আপনাদের সঙ্গে চলাফেরা করেছে, যদি কোনো অপরাধ করে থাকে ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে মাপ চাই। সবাই বলে আল্লাহ মাফ করুক, আমরাও মাফ করছি। যদি কোনো পাওনা দাওনা থাকেন, আমরা বাইরে আছি, আমাদের কাছে কইবেন আর দিয়া দিব। আর দূর দূরান্ত থেকে যারা আসছেন, পাশের ঘরের এমুক মিয়ার ঘর চাইলে ডাইল ভাতের আয়োজন করা হইছে, কি কথা কন না কেন?
খাই দিবা, খাই দিবা, খাই দিবা।
চাইলে খাইয়া যাইবেন। এ তিনটা কথার বাইরে কি আর কেউ কিছু কয় নাকি?
জি না, জি না, জি না, না।
হ্যাঁ নাকি দেখ কেডা ক, যিনি মারা গেছে আমার বায়া মেম্বার আছেন,
সাদা।
ওনার পরিবর্তে আমি মেম্বার, আপনার কি থাকবেন?
কি আওয়াজ আছে? হাসতেছেন না? হাসি তো বন্ধ হয়ে যাবো গা। শোনেন, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো সুরদা বললে আমার 45 মিনিট সময় লাগলো। আমি বাটফাইরা ওয়াজ করি না, আমি যা কই আমরা সুন্নিরা মনের ভিতর থেকে কথা কই, ঠিক না বে ঠিক?
ঠিক ঠিক ঠিক।
দিল থেকে কথা বলি। আমি মারা গেলে আরেকবার লাশের বসে খাড়িয়ে মাপ চাইতো কি লেগিয়া? রাবত গাও আজকে আমরা আমরা নিজেরা নিজেরা মাপ চাইলাম, যা করছি আমরা ভুল করছি, যারা আপনি কষ্ট দিচ্ছেন লোকটা মাহফিলে বসা, মাফ চাইবার আগে আপনার মরণ আইতে পারে, এখনই মাপটা চাইলাম, লোকটা মাফ করে দিলে আল্লাহর কাছে আপনি ভালো থাকবেন। কথা কন ঠিক না বেঠে?